সংস্কার মধ্যে জন্ম সে কখনো সংস্কার বিরোধী হতে পারে না সবচেয়ে বড় প্রমাণ সাকি সাহেব বলেছেন যে আমরা অনেক আগে গুলো নিয়ে কাজ শুরু করেছি উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে পাঁচ বছর একটা ভয়াবহ আমরা একই রকমের একটা সৈয়াচারী একটা সরকার হাতে আমরা পড়েছিলাম আওয়ামী লীগের হাতে তারপরে

আমরা চারটিকার যে ব্যবস্থা বিধানসভাকে আমরা পাশ করেছিলাম পার্লামেন্টে সুতরাং বিএনপি করতে চাই এটা নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রলোধিত সত্য কথা নয় যেমন আমি সেদিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই যে এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্যমত্য কমিশন তারা তাদের রেকমেন্ডেশন তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার

লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাধ বিশ্বে আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা প্রকাশ করেন সেই বিষয়গুলো নেই উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলবো জনগণের সঙ্গে এটা একটা প্রচারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রচারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে বলেছি আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি পরিষ্কার আমরা আমরা এর আগে বলেছিলাম যে মনে করি যে সমস্ত সংকটগুলোর মনে যে বিষয়টা আছে হচ্ছে যে সত্যিকার হচ্ছে একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মতো নিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সংস্কারগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবেই আমরা সেই কারণে কিন্তু আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা যদি দ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রধানটা হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তরকারী সরকারের প্রাণ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু ইভার আপনি জনগণের সঙ্গে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি একটা জনগণের যে কাছে নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে সুতরাং আজকে নিয়ে এর থেকে কোনো ঘটে ঘটেই এর থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন পরিষ্কার করে বলতে চাই সেই জন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলোতে জীবন পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে নির্বাচনের মধ্যে দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট শাসন আমরা দেশে নিয়ে আসতে পারবো এই কথা বলে আমি আজকে আবার আমাদের ইসরাইন মাহমুদকে আবার ধন্যবাদ জানাতে চাই যে সবসময় সে সত্যের পথ থাকার চেষ্টা করেছে শত বিপদের মুখেও